এক দরিদ্র মায়ের চার অবিবাহিত মেয়ে ছিল। একদিন বড় মেয়েটি অসুস্থ হয়ে পড়ল, তাই মা তাকে নিয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার বলল, সে গর্ভবতী। একথা শুনে মায়ের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। মেয়েকে নিয়ে কাঁদতে কাঁদতে সে বাড়ি ফিরে গেল। বাড়িতে পৌঁছানোর পর সে তার মেয়ের সাথে বসে কথা বলতে লাগল। বলল, আমাকে বলো, কে এই কাজ করেছে আর কিভাবে এটা ঘটল? এরপর সে মেয়েকে মারতে থাকল। মারের চোটে তার চামড়া নীল হয়ে গেল আর কাঁদতে কাঁদতে তার চোখ ফুলে গেল। মেয়েটি বলল, মা, আমি কিছুই করিনি, আমি এই শিশুটিকে চিনি না আর কিভাবে এটা হয়েছে তাও জানি না। আমাকে বিশ্বাস করো, আল্লাহর কসম, আমি এমন কিছুই করিনি। জীবনে কারো সাথে কথা বলিনি, কারণ আমি আল্লাহকে ভয় পাই। আমি সত্যিই জানি না কিভাবে এই শিশুটি আমার পেটে এলো। মেয়ের পেট ক্রমশ বড় হতে শুরু করল। কয়েকদিন পর তার ছোট মেয়েটিও পেটে ব্যথার কারণে কাঁদতে ও চিৎকার করতে শুরু করল। মা তাকেও ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বলল, আপনার এই মেয়েটিও গর্ভবতী। মা প্রচণ্ড ধাক্কা খেল, তার হৃদয় যেন প্রায় থেমে যাবে। সে মেয়েটিকে বাড়িতে নিয়ে এসে তার বড় মেয়ের মতো তাকেও মারতে থাকল। এতটাই জোরে মারল যেন মনে হল সে মরেই যাবে। মেয়েটি চিৎকার করে তার বোনের মতোই কথা বলল, মা, আল্লাহর কসম, আমি এমন কিছুই করিনি, আমি জানি না কিভাবে এটা হয়েছে, আমরা তো বাড়ি থেকে কখনো বেরোই না। মা ভাবতে লাগল, কিভাবে এমন হতে পারে যখন তার মেয়েরা বাড়ি থেকে বেরোই না। মা বলল, আমি আমার ব্যাপারটা আল্লাহর হাতে সঁপে দিলাম। কয়েকদিন পর একই ঘটনা ঘটল তার তৃতীয় মেয়ের সাথে, তারপর চতুর্থ মেয়ের সাথেও, যার বয়স ১৫ বছর। ডাক্তার যেমনটা বলেছিল, তার সব মেয়েরাই গর্ভবতী হয়ে পড়ল। মা দিন রাত কাঁদতে থাকল আর ভাবতে থাকল, কে এই জঘন্য কাজ করল তার চার মেয়ের সাথে। তাদের পেট বড় হতে শুরু করল আর গর্ভাবস্থার সব লক্ষণ প্রকাশ পেতে লাগল। মা মনে মনে বলল, আমরা তো শেষ হয়ে গেলাম। সে ভাবতে লাগল তার বাড়িতে কি ঘটছে। মা তার মেয়েদের নিয়ে একটা পুরনো বাড়িতে থাকত। তারা খুব গরিব ছিল, কিন্তু মেয়েরা ছিল ধার্মিক, কোরআন পড়ত এবং নিয়মিত নামাজ পড়ত। তাদের বাবা মারা গিয়েছিলেন যখন তারা ছোট ছিল। তাদের মা অনেক পরিশ্রম করে ধনীদের বাড়িতে ঝিয়ের কাজ করত, কাপড় কাচত, ঘর মুছত আর যা কিছু খাবার বেঁচে যেত তা নিয়ে এসে মেয়েদের খেতে দিত। কখনো কারো কাছে হাত পাতত না। যখন তার মেয়েদের সাথে এমনটা ঘটল, তখন সে ভাবতে লাগল, কে এমন কাজ করতে পারে, কিভাবে কেউ বাড়িতে ঢুকল আর কেউ দেখল না। একদিন মা কাঁদতে কাঁদতে বিচারপতির কাছে গেল। বিচারপতি তার কান্না দেখে খুব দুঃখ পেলেন এবং বললেন, মা, কি হয়েছে, কে তোমাকে কষ্ট দিয়েছে? মা বলল, বিচারপতি সাহেব, আমার বিপদ অনেক বড়। মা চারপাশে অনেক ভিড় দেখে চুপ করে গেল। বিচারপতি বললেন, মা, তোমার সমস্যাটা কি আমাকে বলো। মা চুপ করে কাঁদতে থাকল।
বিচারপতি সবাইকে বাইরে যেতে বললেন এবং বৃদ্ধা মাকে একা ছেড়ে দিতে বললেন। সবাই চলে যাওয়ার পর মা বলল, বিচারপতি সাহেব, আমি একজন বৃদ্ধ মহিলা। আমার স্বামী মারা গেছেন আর তিনি আমার জন্য চারজন মেয়ে রেখে গেছেন। আমার কোনো ছেলে নেই। আমি ধনীদের বাড়িতে কাজ করে যা রোজগার করতাম তা দিয়ে আমার মেয়েদের খাবার জোগাড় করতাম। আমার মেয়েরা খুব গরিব ছিল। একদিন আমার বড় মেয়ে খুব অসুস্থ হয়ে পড়ল। সে ব্যথায় চিৎকার করছিল। আমি তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার বলল সে গর্ভবতী। আমি তখন বড় একটা ধাক্কা পেলাম, মনে হলো যেন জ্ঞান হারিয়ে ফেলব। আমি নিজেকে সামলাতে পারলাম না, কারণ আমার মেয়ে অবিবাহিতা। আমি তাকে বাড়িতে নিয়ে এসে খুব মারলাম। সে বলল, মা, আমি কিছুই করিনি, আমি আল্লাহকে ভয় পাই। আল্লাহর কসম, আমি জানি না কিভাবে এই শিশুটি আমার পেটে এলো। কয়েকদিন পর আমার ছোট মেয়েটিও বাথায় কাঁদতে থাকল। আমি তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার বলল সেও গর্ভবতী। আমি তার সাথেও একই রকম ব্যবহার করলাম। কয়েকদিন পর একই ঘটনা ঘটল আমার তৃতীয় মেয়ের সাথে, তারপর চতুর্থ মেয়ের সাথেও, যার বয়স ছিল ১৫ বছর। আমার সব মেয়েরাই গর্ভবতী, যেমনটা ডাক্তার বলেছিল। তাদের পেট বড় হতে লাগল আর গর্ভাবস্থার লক্ষণ দেখা গেল। বিচারপতি মায়ের কথা শুনে হতবাক হয়ে গেলেন এবং তার মাথা ঘুরতে লাগল। মা বিচারপতিকে বলল, আমি জানতে চাই কে আমার মেয়েদের সাথে এমনটা করেছে যে তাদের জীবন আর সম্মান নষ্ট করে দিয়েছে। আমার মেয়েরা দিন রাত আত্মহত্যা করার কথা ভাবে। বিচারপতি বললেন, মা, তুমি এখন বাড়িতে যাও, আমি অবশ্যই এই সমস্যার সমাধান করব ইনশাল্লাহ। এখন থেকেই আমি অপরাধীকে খুঁজব। মা খুব দুঃখ আর হতাশা নিয়ে বাড়িতে ফিরে গেল। সে তার মেয়েদের কাছে গিয়ে দেখল সবাই কাঁদছে আর সে কিছুই করতে পারছিল না। বিচারপতি তখন ভাবতে থাকলেন, কি এমনটা করতে পারে, কিভাবে কেউ সেই মহিলার বাড়িতে ঢুকল আর কেউ তাকে কখনো দেখল না। বিচারপতি তার সৈন্যদের পাঠালেন সেই বৃদ্ধার বাড়িতে নজর রাখতে, যাতে কেউ টের না পায়। তারা দেখল প্রতিদিন রাতে একজন লোক আসে এবং তাদের দরজার সামনে একটি খাবারের ব্যাগ রেখে বনের দিকে চলে যায়। এরপর বৃদ্ধা মহিলাটি এসে ব্যাগটি নিয়ে দরজা বন্ধ করে দেয়। তারা বিচারপতিকে এই কথা জানাল। বিচারপতি বললেন, তাকে গ্রেফতার করো। বিচারপতি মনে মনে ভাবলেন, এই লোকটি নিশ্চয়ই খাবারের মধ্যে কিছু মিশিয়ে দেয়, যাতে সে রাতে তাদের বাড়িতে ঢুকতে পারে আর কেউ তাকে দেখতে না পায়। লোকটি একজন গরিব মানুষ ছিল, গ্রামের একটা পুরনো বাড়িতে থাকত আর তার কোনো কাজ ছিল না। বৃদ্ধার স্বামী তার প্রতি খুব দয়ালু ছিলেন। যখন তিনি মারা গেলেন, তখন সেই গরিব লোকটি তার প্রতিদান দেওয়ার সিদ্ধান্ত নিল। সে কাঠ সংগ্রহ করত এবং বাজারে বিক্রি করে সেই টাকায় খাবার কিনে রাতের বেলা সেই বৃদ্ধা মহিলা ও তার মেয়েদের দরজার সামনে রেখে আসত। সে অনেক দিন ধরে এটা করছিল, যতক্ষণ না তাকে ধরে নিয়ে যাওয়া হলো। তাকে বিচারপতির কাছে নিয়ে আসা হলো। বিচারপতি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি প্রতিদিন সেই বৃদ্ধার দরজার সামনে কি রাখো? লোকটি বলল, আমাকে আমার মতো থাকতে দিন আর মানুষের ব্যাপারগুলো সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিন। তার কথায় হতাশা আর কষ্ট ছিল। বিচারপতি বললেন, যদি তুমি সত্যি কথা না বলো, তাহলে আমি আমার রক্ষীদের তোমাকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দেব।
লোকটি বলল, বিচারপতি সাহেব, আপনি কি লুকানো সত্য জানতে চান? আমি একজন গরিব মানুষ, একাকী একটা বাড়িতে থাকি। আমার ছেলেরা বিয়ে করে আমাকে ছেড়ে চলে গেছে, আর কেউ আমার খোঁজ নেয়নি। আমার কাছে কোনো টাকা নেই। প্রতিদিন সেই বৃদ্ধার স্বামী আমার সাথে বসতেন এবং আমাকে খাবার দিতেন। যখন তিনি মারা গেলেন, আমি তার স্ত্রীর প্রতিদান দেওয়ার সিদ্ধান্ত নিল। আমি প্রতিদিন জঙ্গলে যেতাম, কাঠ সংগ্রহ করতাম, তারপর তা বিক্রি করে খাবার কিনতাম এবং তাদের দরজার সামনে রেখে চলে যেতাম, যাতে কেউ আমাকে দেখতে না পায়। বিচারপতি বললেন, তুমি কেন সেই লোকের মেয়েদের সাথে এমনটা করেছ যে তোমার প্রতি দয়া করেছিল? লোকটি বলল, আল্লাহর কসম, আমি তাদের কিছুই করিনি। বিচারপতি বললেন, তারা সবাই গর্ভবতী হয়েছে। বিচারপতি তার রক্ষীদের ডাকলেন এবং বললেন, একে কারাগারে বন্দি করো, যাতে আগামীকাল জল্লাদ এসে তার শিরোচ্ছেদ করতে পারে। লোকটি চিৎকার করে বলতে লাগল, আল্লাহর কসম, আমি তাদের কিছুই করিনি। আমি আল্লাহকে ভয় পাই। আমি জীবনে এমন কোনো কাজ করিনি যা আল্লাহকে রাগান্বিত করে। বিচারপতি লোকটির কথা ভাবতে থাকলেন। তিনি মনে মনে ভাবলেন, যদি এই লোকটি সত্যি কথা বলে, তাহলে কে এই মেয়েদের সাথে এমনটা করল? তিনি তাদের বাড়িতে গিয়ে তাদের সাথে কথা বললেন। তিনি বললেন, তোমাদের বাড়িতে কে ঢুকেছিল?
প্রত্যেক মেয়ে বলল, আমাদের বাড়িতে কেউ ঢোকেনি আর কেউ আমাদের সাথে এই জঘন্য কাজ করেনি। কিন্তু আমাদের পেটে ব্যথা শুরু হয়েছিল, আর যখন আমরা ডাক্তারের কাছে গেলাম, তখন তিনি আমাদের বললেন যে আমরা গর্ভবতী। আল্লাহর কসম, আমরা এমন কিছু করিনি। আমরা ধার্মিক আর ভালো চরিত্রের অধিকারী। আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা সৎ ও পবিত্র, বিচারপতি সাহেব। বিচারপতি বললেন, এই মেয়েদের অন্য একজন ডাক্তারের কাছে নিয়ে যাও পরীক্ষা করার জন্য। ফাইনালি পরীক্ষা এবং স্ক্যান করার পর দেখা গেল, চারজন মেয়েরই পেটের একটি মারাত্মক বংশগত রোগ হয়েছে। যত দ্রুত সম্ভব তাদের অপারেশন না করা হলে তারা মারা যাবে। মা হতবাক হয়ে বলল, কি রোগ? কিভাবে এটা আমার চার মেয়েকে একসাথে হল? ডাক্তার বললেন, এটা আল্লাহর ইচ্ছা, আর দ্রুতই অপারেশন করতে হবে। প্রতিটি অপারেশনের জন্য খরচ পড়বে 5 লক্ষেরও বেশি। মা কাঁদতে কাঁদতে ভেঙে পড়ল। সে চিৎকার করে বলল, আমার মেয়েরা মারা যাবে, কারণ আমি গরিব আর আমার কাছে তাদের বাঁচানোর জন্য কোনো টাকা নেই। সে বিচারপতির কাছে গেল এবং লোকটিকে ক্ষমা করার জন্য অনুরোধ করল। সে লোকটিকে তার এবং তার মেয়েদের সাহায্য করার জন্য ধন্যবাদ জানাল। সে তাকে বলল, তার মেয়েরা মারা যাবে। লোকটি জিজ্ঞেস করল, কেন? সে বলল, তাদের একটি মারাত্মক রোগ হয়েছে আর অপারেশন করার জন্য 5 লক্ষ টাকার দরকার। লোকটি বলল, আমি অপারেশনের সব খরচ বহন করব, চিন্তা করো না। হয়তো আল্লাহ আমাকে তোমার পথে একটা কারণ হিসাবে পাঠিয়েছেন, যাতে আমি তোমার মেয়েদের বাঁচাতে পারি। বিচারপতি তার কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি বললেন, তুমি কি বলছো জানো? এই অপারেশনের জন্য অনেক টাকার দরকার। লোকটি বলল, আমার কাছে অনেক টাকা আছে। আমি আমার সারা জীবন ধরে তা জমিয়েছি আমার ছেলেদের ভবিষ্যতের জন্য। কিন্তু তারা বিয়ে করে আমাকে একা ফেলে চলে গেছে, আর কেউ আমার খোঁজ নেয়নি। এই জন্য আমি গরিবদের সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছি আর আমার সব সম্পত্তি গরিবদের দান করে দেব, ছেলেদের জন্য কিছুই রাখব না।
এরপর তারা সবাই চিকিৎসকের কাছে গেল। মেয়েদের অপারেশন করা হলো আর আল্লাহর ইচ্ছায় তারা সুস্থ হয়ে উঠল। তাদের জীবন আগের চেয়ে ভালো হয়ে গেল। মা দিনরাত কাঁদতে থাকল আর লোকটিকে বলল, আল্লাহ এমনটা ঘটিয়েছেন যাতে তুমি আমার মেয়েদের রোগ প্রথম ধাপেই ধরা পড়তে সাহায্য করো, যখন এটা গুরুতর হয়ে যায়নি। লোকটি তাদের বলল, কোনো কিছুর জন্য দুঃখ করবে না, কারণ যা তোমার কাছে খারাপ মনে হচ্ছে তা আল্লাহর কাছে হয়তো ভালোই হবে। এই লোকটিকে তার ছেলেরা ছেড়ে চলে গিয়েছিল আর তারা পরকালের আগুনের কষ্ট বহন করতে চাইছিল, কিন্তু লোকটি দুনিয়ার কষ্ট সহ্য করতে পারছিল না, তাই সে তার সব সম্পদ সেই গরিব মহিলা এবং তার মেয়েদের জন্য রেখে গেল। আল্লাহর ইচ্ছা। অবশেষে আমরা আমাদের সম্মানিত দর্শকদের তাদের সমর্থন আর অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানাতে চাই। যদি আমরা কোনো ভুল করে থাকি, তবে আমরা চেষ্টা করব আগামী গল্পে সেগুলো ঠিক করে নিতে, ইনশাআল্লাহ।